আপনার চারদিকে শুধু ধর্ষণ, লুটপাট, হত্যা ছাড়া আপনি আর কি দেখেছেন আমাকে এটা বলেন যে আমি এটা দেখেছি।
হ্যাঁ, আর আর আর
যখন একটা দেশে ক্রমাগত এই ঘটনাটা ঘটে, যেমন ধরেন আমি আর আপনি যখন এখন কথা বলছি, জাস্ট আপনি কথা বলতে বলতে একটু প্রথম আলোটা দেখেন না, আপনি বাংলা ট্রিবিউনটা দেখেন, আপনি সমকাল বা মানে 24/7 যেই পত্রিকাগুলো আছে সেগুলো আপনি একটু দেখেন, আপনি এখনই দেখবেন যে এখানে মব অ্যাটাক হয়েছে, ওখানে মব অ্যাটাক হয়েছে।
হুম
এবং রাষ্ট্রের পক্ষ থেকে যখন বলা হচ্ছে এগুলোকে মব বলাটা অন্যায়, যেমন হাসনাত বলছে আমাদেরকে মব বলেন কেন, এগুলো জনরোষ। তাহলে দীপালি বালাকে ধর্ষণ করেছে, এটা জনরোষে হয়েছে, এটা প্রেশার গ্রুপ। শফিকুল বলছে এটা প্রেশার গ্রুপ, হাসনাত বলছে জনরোষ, শফিক বলছে প্রেশার গ্রুপ। ফলে আপনি যখন রাষ্ট্রীয়ভাবে এই ধরনের অন্যায়গুলোকে প্রেশার গ্রুপ, জনরোষ বলছেন, তখন আপনি আমাকে বলেন যে যারা গিলটি মাইন্ড নিয়ে চলাচল করছে, যারা প্রতিশোধ পরায়ণ, যারা মনে করছে যে অমুকের জায়গা দখল করব, তমুকের বাড়ি ছিনিয়ে নিব, তাহলে তো তার জন্য একটা লাইসেন্স পেয়ে গেল যে জাস্ট আমি আওয়ামী লীগের দোসর বলে দিলেই হবে। তো এই যে এখন বলা হচ্ছে যে এরা আওয়ামী লীগের লোক, কেন বলছে? এই কারণে বলছে আওয়ামী লীগের লোক বললে আপনি তার দায়টা আপনাকে নিতে হচ্ছে না,
অন্যায়টা জাস্টিফিকেশন তারা এক প্রকার
অন্যায়টা তখন জাস্টিফাইড হচ্ছে। এই যে এখনই কথা উঠছে যে ভদ্র মহিলা নাকি মামলা উঠাবেন, আচ্ছা বলেন তো, যার উপরে ধর্ষণ হয়েছে, যার উপরে নির্যাতন হয়েছে, তিনি কখন তার উপর থেকে অভিযোগটা ওঠান?
একটা অদ্ভুত সমীকরণ। হ্যাঁ,
এই যে বাসের মধ্যে আপনার একজন নারী খুলনা না রাজশাহী থেকে আসার সময় তাকে ধর্ষণ করা হয়েছে, এই যে ছোট একটা 4 বছরের বাচ্চাকে।
না, আমি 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 কোনো আমি আমি ভেবেছিলাম মোহাম্মদ ইউনূসের যে পরিমাণে পরিচিতি আমরা শুনেছি, কিছু না কিছু হবে, একটু ভালো হবে, হতেই পারে। অবশ্য রাষ্ট্রের প্রধান ইয়েতে থাকতে আমরা তো অতীতের সরকারগুলো আমার নিজের চোখে না দেখলেও ইতিহাস দেখেছি, এরশাদ এসে বা জিয়াউর রহমান তারা মিলিটারি থেকে এসেও কিভাবে ভেলকি দেখিয়েছে। আবার কেউ কেউ ওই 90 দিনের মেয়াদে নিজের পোশাককেও জাতীয় করার চেষ্টা করছে। অনেক অনেক পাগলামি আমরা দেখছি, অনেক তাদের আচরণ দেখেছি। কিন্তু আমি এখন একটা অদ্ভুত রসায়ন, মানে আপনি চিন্তা করেন, এই মবদের যারা বস, যারা এই মবদের নেতা এবং খুবই প্রতিষ্ঠিত ব্যক্তিরা, তাদের জীবনে কিন্তু যেই ঘটনার কারণে ওই নারীকে ধরে পেটালো, মানে ধর্ষণ তো ঘটেছেই, তাকে ওই নারীকে অনেকগুলো ছেলে দেখবেন ওই ভিডিওটাতে, ওই বিভৎস ভিডিওটাতে উলঙ্গ নারীকে তারা পেটাচ্ছে এবং গালাগালি করছে, সবাই মিলে পেটাচ্ছে। এই মবরা যে গেল, কি কি এখন বলা হচ্ছে পরকীয়া। এইটা পরকীয়া যদি অপরাধ হয়, তাহলে তো আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিবাহ তার ব্যক্তি জীবনে যাচ্ছি না, কারণ ওইটা অতটা স্পষ্ট না। আমি কয়েকটা যে জিনিসগুলো স্পষ্ট উদাহরণ দিই। মামুনুল হক, তিনি 501 নম্বর রুমে কেন গেছিলেন? ওই তার অনুসারীরা জানে, কিন্তু একদম স্পষ্টভাবে জানে, কোনো প্রকার কিন্তু কেন ছাড়া তারা এটা জানে যে তাদের হুজুর এটা করেছিল, কিন্তু তাদের হুজুর প্রিয়। কেন মামুনুল হক একদম একদম মানে এই মবদের মানে সর্বজনীন যে ব্যক্তিটা মবদের বস হিসেবে পিনাকি ভট্টাচার্য, তিনি ল্যাংটা সুলেমান হিসেবে বিখ্যাত কেন? তিনি নাদিয়া ইসলামের সাথে সম্পর্কে জড়াচ্ছিলেন যখন তার বউ আছে, এবং ওই কথোপকথনে নাদিয়া বলেছেন তার সাথে সে সম্পর্ক কন্টিনিউ করতে চায়নি কারণ সে বিবাহিত, এবং তার স্ত্রীর ব্যাপারে জঘন্য জঘন্য কথা নাদিয়াকে বলতো, এমনকি সে যে ব্যক্তি,
ভালো কথা, পিনাকি কি এখন থেকে ল্যাংটা সোলেমান বলছেন আপনারা?
সবাই বলছে ল্যাংটা সুলেমান।
আচ্ছা,
মানে একটা চমৎকার একটা ভিডিও হয়েছে আমার জীবনে, এআই দিয়ে ভিডিও এত সুন্দর হতে পারে আর এত চেহারা ম্যাচ করতে পারে তার অ্যাটিটিউডের সাথে, ক্যারেক্টারের সাথে।
আমি জুলকারনাইন সায়ের বা এদেরকে প্রায় ল্যাংটা সোলেমান বলতে শুনেছি। আমি আজকে নিশ্চিত হলাম আসলে ল্যাংটা সোলেমান কাকে বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব মহলে। এমনকি আমি এটা অবাক হচ্ছিলাম যে মবরা আজকে পরকীয়া পরকীয়া বলে চিৎকার করছে, তাদের বস একজন পরকীয়া সম্রাট ফরহাদ মজহার, যার স্ত্রী এখন উপদেষ্টা, ফরহাদ মজহারের শিষ্য এই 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 বৈষম্যবাদী সবকটা ছেলে পেলের, এটা ফরহাদ মজহার বলেছে। ফরহাদ মজহারকে আধ্যাত্মিক গুরু মানে মাহফুজ, এটা ফরহাদ মজহার দাবি করেছে টকশোতে, আমি নিজে শুনেছি। এখন আপনি ফরহাদ মজহারকে যে বিয়ের সনদ চান, আমি শিওর সে দিতে পারবে না। আমি আর আসিফ নজরুলের দিকে যাচ্ছি না, তার যদিও এরকম কল রেকর্ড এসেছে তার স্ত্রী থাকা অবস্থায়, এবং তার যারা সাবেক স্ত্রীরা তারাও বোধহয় এরকম অভিযোগ অনেক।
কোনটা যে রোজা রেখে কিভাবে যাব?
হ্যাঁ জি, এখন আমার প্রশ্নটা এখানে দেখেন, মবদের যারা বস আসিফ নজরুল, পিনাকি ভট্টাচার্য, ফরহাদ মজহার, এরা এক একজন তাদের ব্যক্তি জীবন দেখেন, পরকীয়ার আমি কিন্তু বিপক্ষে না, কথা হচ্ছে যে আপনি যে জিনিসটা করছেন এই একই জিনিসকে দিয়ে অন্য আরেকজন ব্যক্তির চরিত্র হনন করাচ্ছেন কেন এই নারীকে? আজকে দেখেন পরকীয়ার ঘটনা ঘটলেও মামুনুলকে যেরকম সবাই ভালো মনে করে, দোষ জান্নাতারা ঝর্ণার, এই নারীর ব্যাপারে সবার আক্ষেপ। আমাদের এই টাইটেলটা এই কারণে ছিল যে মবের প্রধান শত্রু কেন নারী, প্রধান শত্রু নারী। আপনি দেখেন এইখানে আরেকজনের ছবি দেওয়া আছে, তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এবং এনসিপির একজন নেত্রী উমামা ফাতেমা। তো উমামা ফাতেমা যখন তিনি রিজাইন করেছেন এনসিপি থেকে, অফিসিয়ালি শেষ করেছেন তার সম্পর্ক, যদিও তার ন্যায় অন্যায় অনেক কিছু আছে, আমি সেদিকে যাচ্ছি না। তিনি সেখানে যে অভিযোগগুলো করেছে সেই প্রত্যেকটা অভিযোগ খুঁজলে দেখবেন যে তিনি নারী হিসেবে সেখানে আঘাতপ্রাপ্ত হয়েছেন। এটা তো খুব স্বাভাবিক, যেহেতু মববাজদের মানে এই যে সার্জিস, হাসনাত, এরা সবাই তো একজন,
আপনি তুষার ইমরানের কথা আনেন, ওই যে তুষার সারোয়ার তুষারের কথা আনেন, ওই যে নীলা ইসরাফিল,
হ্যাঁ এক্স্যাক্টলি। আমি যেটা বলছিলাম যে নিঝুম ভাই, এই মব স্টার যারা রয়েছে, সার্জিস, হাসনাত, আসিফ, নাহিদ, এই যে তুষার ফুসার, আরো অনেক যুক্ত হয়েছে নামে বেনামে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের এই যে সুলতান মোহাম্মদ জাকারিয়া, সে কিন্তু অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ছেড়ে বাংলাদেশে এনসিপির ইয়ে হয়েছে, এরকম অনেককে আমি দেখেছি।
বলেন কি?
হ্যাঁ, আপনি দেখেন সুলতান মোহাম্মদ জাকারিয়া এনসিপি মানে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ছেড়ে তারা মানে এখন এনসিপি নেতা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এবং আমি এরকম আমি নাম ধরে 100 জনকে বলতে পারবো যারা আওয়ামী লীগের আমলে প্রচুর মানবাধিকারের কথা বলেছে, মানবাধিকার গেল কোথায়? এখন তারা এই মানবাধিকার লঙ্ঘনের সনদ বিলিভ করে বেড়াচ্ছে না, এখন ঠিক আছে, এটা মানবাধিকারের এই পর্যায়ে এটা ভ্যালিড আর কি, মানে পক্ষে গেলে খুব ভালো, বিপক্ষে গেলে যেটা, এই ধরনের আমরা মানে মুখ এবং মুখোশ আমরা অনেকেরই দেখেছি। নিঝুম ভাই, আমার প্রশ্ন হচ্ছে, আপনি দেখবেন ভিকটিমটা হচ্ছে নারীরা। উমামা ফাতেমাটা ধরেই নিচ্ছে, যেহেতু তাদের, আপনি তো দেখেছেন তারা তো নারীদের নিতেই চায়নি এনসিপিতে। আমরা বিভিন্ন ছবিতে সমালোচনা করেছি এখানে একজন নারী নাই, তাই দুই একজনকে ধরে নিয়ে গেছে। তার মধ্যে কেউ কেউ মেধাবী হয়েছে, কেউ কেউ যারাদের মতো আছে এখনো। এই নারী মূল কিন্তু টার্গেট, এবং তাদের বস যারা, তারা কিন্তু আবার নারীদের ব্যাপারে এই কাজগুলোই করে, তাদেরকে কিন্তু পেটায় না। আপনি আসিফ নজরুলকে জুতা মারতে কখনো দেখবেন?
আর আরেকটা বিষয় আনা উচিত আমার মনে হয়, যে তুমি কি আমাকে লাগাতে দিবা, আমার মনে হয় এটা একটু ইনক্লুড করেন, এটা নিয়ে একটু ছোট্ট আলোচনা হওয়া উচিত।
আসিফ নজরুলের ঘরে
সারোয়ার তুষার,
যে আপনি যদি যে যে এই মানে তাদের রুচিবোধের তো একটা জায়গা আছে তার।
না না, আপনি কি এটা খেয়াল করেছেন যে গতকালকে কিন্তু আমি খুবই মনোযোগ দিয়ে প্রায় 25 মিনিটের মতো আপনার যে একটা ছাপরি লোক থাকে না আমেরিকাতে, নাম কি, ইলিয়াস, ইলিয়াসের সাথে নীলা ইসরাফিলের একটা টেলিফোন কনভারসেশন। আমি কিন্তু সাধারণত টেলিফোন কনভারসেশন টেশন এগুলো আমার কাছে খুবই বোরিং লাগে, আমি টেনে টেনে শুনি, আমি কোনো একটানা শুনতে পারি না এগুলা।
শুনলাম,
আমি গতকালকে ইচ অ্যান্ড এভরি শব্দ আমি শুনেছি এই ইলিয়াসের সাথে নীলা ইসরাফিলের যেই, আপনি সময় পেলে এটা একটু শুনবেন, এটা না খুবই I opening একটা কনভারসেশন ছিল।
আমি শুনেছি।
সেটা হচ্ছে নীলা ইসরাফিল ছিলেন হচ্ছে আমাদের মুয়াজ ভাইয়ের ওয়াইফ, তাদের ছাড়াছাড়ি হয়ে গেছে। মুয়াজ ভাইকে কেন বলছি, আমাদের মুয়াজ ভাই আমার স্কুলের বড় ভাই। সো সেই জায়গাতে মুয়াজ ভাই হচ্ছে হাসান আরিফ সাহেবের ছেলে। হ্যাঁ, মুয়াজ ভাইকে আমি ব্যক্তিগতভাবে চিনি, সেই প্রসঙ্গে আমি যাব না, আমি ঘটনাটার অনেক কিছুই জানি, শুনেছি, আমি ওগুলোতে
আমি জানি, আমাকে নীলা ইসরাফিল নিজেই আমাকে ফোনে বলেছেন কি কি তিনি করেছেন তার প্রেক্ষিতে।
রাইট, আমি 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 আর কি মোটামুটি পুরো ঘটনাটা জানি, ফলে আমি ওই আলোচনাতে যাব না। আলোচনাতে যেটাতে যেতে চাই সেটা হচ্ছে যে নীলা ইসরাফিল ভালো না নীলা ইসরাফিল খারাপ, এই জায়গাটা বিবেচনাতে চলে এসেছে যে নীলা ইসরাফিল এর আগে এইটা করেছে, কিন্তু কেউ এটা বলছে না যে নীলা ইসরাফিলকে যে একটা লোক বলছে যে আমি তোমাকে লাগাতে চাই, এবং সেই নারীটা যেটা পছন্দ করছে না, পরবর্তী সময় সেই নারীটা কিন্তু এটা নিয়ে বিচার দিয়েছিল, বিচারটাও এনসিপিতে হয়নি।
বিচার হয়নি।
না হওয়ার ফলে তিনি,
এই অডিও ক্লিপ নীলা ইসরাফিল দাবি করেছেন, এই অডিও ক্লিপ এনসিপির লোকরাই তিনি ঘুম থেকে উঠে দেখছেন, লিখেছেন তিনি তার প্রোফাইলে, ঘুম থেকে উঠে দেখেন এটা ভাইরাল হয়ে গেছে, উনি দিয়েছিলেন বিচারের জন্য।
ও মানে এইটা উনি দিয়েছিলেন বিচারের জন্য তাদের কাছে।
ইয়েস ইয়েস, এনসিপির কাছে তিনি লিখেছেন।
ও, আমি এটা জানতাম না, আমার ধারণা ছিল উনি এটা ভাইরাল করেছেন।
হ্যাঁ, তিনি তার ভেরিফাইড প্রোফাইলে তিনি লিখেছেন যে কিভাবে কিভাবে এত তিনি রেকর্ডটা কেন করেছেন, কারণ তিনি তাকে রাজনৈতিক সহকর্মী, তিনি অনেক,
ও, আমার ধারণা ছিল তিনি এটা ছেড়েছেন, বাট ভেরি ইন্টারেস্টিং। কি কি লিখেছে তিনি?
না না তিনি ছাড়েননি।
আমি কি কি লিখেছেন?
তিনি লিখেছেন যে তিনি এই তুষারকে তিনি কেন জানিয়েছেন এই ঘটনা, মানে কেন রেকর্ড করলেন কলটা, যে তুষার তাকে তার কিছু মামলা মোকদ্দমা অনেকগুলো বিষয়ে সে ভেবেছিল অ্যাডভাইস হিসেবে যে আমি তাহলে রেকর্ড করে রাখি, পরে আমার নোট করতে সুবিধা হবে। আমরা কিন্তু অনেক কথা অনুমতি নিয়ে রেকর্ড করি।
হুম
যে নিঝুম ভাই, যদি আপনার সাথে আমার এটা হয় নাই, আমি সাধারণত কারোর, হ্যাঁ আমি সাধারণত কারোর কল রেকর্ড করলে আমি বলি, কারণ সেজন্য কমফোর্টেবলি কথা বলে, হ্যাঁ, যে তো সে নীলা ইসরাফিল এটাই বলেছেন এবং তিনি এনসিপির কাছে, এনসিপির খুব গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছে এই ক্লিপটা পাঠিয়ে বলেছেন তিনি বিচার চান, এটা তার সাথে হয়েছে এবং তিনি এখনো তার সাথে কাজ করতে সেফ ফিল করছেন না।
হুম, আপনার কথা আমি তো রেকর্ড করছি। হুম হুম হুম
এবং একই অভিযোগ দেখবেন যে তাসনিম খলিলের বর্তমান সম্ভবত গার্লফ্রেন্ড বিথি ওনার নাম, সাংবাদিক দাবি করেন, হ্যাঁ, তিনি কিন্তু এই তুষারের ব্যাপারে একই ধর্ষণের
আচ্ছা, বিথি সপ্তর্ষি এখন মনে হয় নাম চেঞ্জ করেছে, বিথি ও ডি সুজা বা সামথিং কিছু একটা নাম চেঞ্জ করেছে।
তো তিনি কিন্তু ওই তুষারের ব্যাপারে অভিযোগ করেছিলেন, কারণ তিনি তুষারের গার্লফ্রেন্ড ছিলেন। তো তুষার এরকম ধর্ষণ এগুলো তার টেন্ডেন্সি এবং খুব বিকৃত, এটা বলেছিলেন। এবং তুষারের ধর্ম পরিচয় সে নাস্তিক, সেটা বাদ দিলাম। তো এই নীলা ইসরাফিলের ব্যাপারে নীলা ইসরাফিল লিখেছেন যে তিনি এটা ইনসিকিউর ফিল করেছেন সহকর্মীর কাছ থেকে, তো তাই তিনি জানিয়েছেন ঘুম থেকে উঠে দেখেন এটা ভাইরাল। এখন আপনি বোঝেন যে কার কাছে বিচার দেবেন।
ও এইটা কিন্তু আসাদ আমার এটা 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 জানা ছিল না, আমি এটা জানতাম না। কিন্তু আমি এই ঘটনাটা তো আমরা জেনেছি, এবং এখানে দেখার বিষয় ছিল যে এরা আসলে এই ব্যাপারটার ক্ষেত্রে সারোয়ার তুষারের ক্ষেত্রে কি ধরনের ব্যবস্থা নেয়। সারোয়ার তুষার তো আপনি জানেন যে ফরহাদ মজহারের আরেক শিষ্য, ফরহাদ মজহারের অন্যতম দুই শিষ্য কিন্তু এখন এইখানে আছে, একটা হচ্ছে মাহফুজ আলম আর একটা হচ্ছে সারোয়ার তুষার। এটাও একটু দর্শকদেরকে বলে নেওয়া ভালো, বাংলাদেশে এখন আপনি যে জুলাই চার্টার, তারপরে সংবিধানকে ছুড়ে ফেলা, মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করে দিতে হবে, সমস্ত কিছু এই হচ্ছে সেই কিতাব যেটাকে ফরহাদ মজহাররা কিতাব বলে অভিনন্দন করে, এই কিতাব অনুযায়ী সমস্ত কিছু হচ্ছে। আসাদ ভাই, আপনার সুযোগ পেলে বইটা আপনি কালেক্ট করে একটু পড়বেন, এইখানে যা লেখা আছে সেই অনুযায়ী হচ্ছে। আর যাই হোক, সরোয়ার তুষারের এই ঘটনাটার পরে আমি দেখলাম যে ইলিয়াসকে সম্ভবত সরোয়ার তুষার এবং তারা অনেক ধরনের তথ্য দিয়েছে যে নীলা ইসরাফিলের ক্যারেক্টারটা অ্যাসাসিনেশন করেন। আমি ধরে নিচ্ছি, মানে হয়তোবা ইনভেস্টিগেশন করলে জানা যাবে, ভালো যাবে যে আপনার নীলা ইসরাফিলের ধরা যাক যে অনেক সমস্যা আছেও, আমি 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 জানি না, আমি যুক্তির ক্ষেত্রে ধরে নিচ্ছি।
আমি আপনাকে অনস্ক্রিন সাক্ষী দেই, আমি আপনাকে অনস্ক্রিন একটা সাক্ষী দেই।
আমি আমি হ্যাঁ হ্যাঁ
আমার সাথে তিনি নেপালে চলে যাওয়ার পরে তিনি আরেকজন ব্যক্তি শাহেদ আলম আমাকে তার নাম্বারটা দিয়ে বলেছিলেন, আমার নাম্বারটা চেয়েছিলেন, তো আমি দিলাম। তো শাহেদ আলমের মাধ্যমে তিনি আমার সাথে কানেক্টটা ভালো হইল না, মানে আমি জানি না কার সাথে কথা বলছি। তো একজন নারী শুনলাম, তিনি খুব বিপদে শুনলাম, শোনার পরে বুঝলাম উনি নীলা ইসরাফিল এবং তখন উপদেষ্টা আরিফ সাহেবের। তো এই ঘটনাটা আমি দেখেছিলাম তার ব্যাপারে তিনি, কিন্তু আমি তার সাথে বোধহয় 5-6 ঘন্টা কথা বলেছি মোট ভিন্ন ভিন্ন দিনে। আমার একটিবারের জন্য মনে হয়নি যে তিনি তার যে জায়গাটা, তিনি একজন নারী, তিনি একজন প্রাপ্তবয়স্কা, এবং ওই জায়গা থেকে এসে কখনো হয় না আবেদনময়ী কথাবার্তা আমি তার কাছ থেকে কোনো একটা সিঙ্গেল অক্ষর আমি শুনি নাই। আমার সাথে যতটুকু কথা হয়েছে প্রফেশনাল কথা হয়েছে, এবং তিনি অত্যন্ত সম্মান জানিয়ে কথা বলেছেন। তিনি আশ্রয় প্রার্থনা করেছিলেন যে তিনি বিপদে আছেন।
এবং ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, আমারও একই রকমের অভিমত হয়েছে। আমি কালকে ভেবেছি যে এই ভদ্রমহিলা আইনজীবী হলে অসম্ভব ভালো করতেন। সেটা হচ্ছে আমি যখন পুরো কনভারসেশনটা শুনলাম এই ইলিয়াসের সাথে, আমি আপনাকে অনুরোধ করবো কনভারসেশনটা আপনি শুনবেন।
আমি শুনেছি she is very clever, এতে আমার কোনো ইয়ে নেই।
এবং না না, আমি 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 ক্লেভার শব্দটা আমি বলবো যে খুবই খুবই স্মার্টলি হ্যান্ডেল করেছে।
স্মার্ট,
আমাকে একটা সংবর্ধনা দেওয়া হয়েছিল আপনার 2022 সালে, কেমন, মৌলভীবাজারে এক স্কুল, ওই স্কুলে 40 বছর পূর্তি উপলক্ষে মুক্তিযুদ্ধের ব্যাপারে আমার ছোটখাটো কাজ করার জন্য আমাকে একটা সম্মাননা দেওয়া হয়েছিল।
হুম,
সেই প্রোগ্রামে আমার সাথে পাভেলের পরিচয়, প্রথম পাভেলের সাথে পরিচয়। বাট পাভেলকে তো আমি আগে থেকে চিনি নাটক সিনেমার মাধ্যমে। তো পাভেলরা যেই গেস্ট হাউসে উঠেছেন, আমি উঠেছি আপনার সরকারি, এটা কি যেন বলে আপনার সরকারি রেস্ট হাউসগুলোকে কি বলে যেন, সার্কিট হাউসে।
সার্কিট হাউস। হুম
আমি, শাফিন আহমেদ, উনারা, আমরা উঠেছিলাম সার্কিট হাউসে, উনি উঠেছিলেন আরেকটা রেস্ট হাউসে। সন্ধ্যাবেলাতে পাভেলের সাথে গল্প করতে গেছি। পাভেল, তারপরে হচ্ছে যে চাষি নামে এক ভদ্রলোক আছে না, সবাই হাবু ভাই নামে চেনে, তারপরে আমাদের পলাশ, আমরা মানে সবাই মিলে একটা আড্ডা দিয়েছি এবং তারা আমাকে ব্যাপকভাবে পছন্দ করেছে।
হুম হুম হুম
ওই পুরো আড্ডাটাতে পাভেল আমাকে বারবার বলছে, দাদা আপনি একটু বলেন স্টোরিটা শুনে। আমি বঙ্গবন্ধু হত্যাকাণ্ড নিয়ে ঠিকই স্বর্গে গেলে ধান বানে, আমি সেখানে প্রসঙ্গক্রমে বাংলাদেশের রাজনীতি এসেছে, বঙ্গবন্ধু হত্যাকাণ্ড, জিয়াউর রহমান হত্যাকাণ্ড, এইসব আলোচনা করছি। তারা মন্ত্র মুগ্ধের মতো, বিশেষ করে পলাশ এবং পাভেল, এরা দুজন শুনছিল। পাভেল আমাকে বলছে যে দাদা গল্প তো পুরোটা শুনতে পারলাম না, ঢাকাতে গিয়ে একসাথে আমরা বসবো। পাভেলের সাথে এরপরও আমার টুকটাক আলাপ টালাপ হয়েছে। পাভেলকে আমি অত্যন্ত স্নেহ করি, আমি তো ছোট ছোট ভাই, বয়সে ছোট। পলাশ তো প্রচুর পড়াশোনা করা ছেলে, আপনারা দেখলে হয়তোবা বুঝবেন না। পলাশও প্রচুর বইপত্র পড়ে, আমি জানি না আপনারা জানেন কিনা। পলাশ বলতে আপনার যে কাবিলা, কাবিলা নামে যাকে চেনেন, সে ভালো ছেলে।
হুম, চিনি আমি। হুম, তাকে আবার অনেক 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 মানে ডানপন্থী অ্যাক্টিভিটিসও দেখা গেছে। জি।
মানে সোফার আমি ওকে যে সময়টা চিনেছি প্রচুর পড়াশোনা করার ছেলে, আমি এর পরবর্তীকালে যাই না আসলে। তো 5ই আগস্টের আগে পরে তাদের ভূমিকা আপনি জানেন যে এগুলো আমাকে এক ধরনের হৃদয় বিদারক ছিল।
হুম
যাই হোক, সেগুলো নিয়ে কি আর বলবো। তো আলটিমেটলি যেটা হয়েছে যে পাভেলের এই রিয়ালাইজেশন কিন্তু সিগনিফিকেন্ট।
হুম
আসাদ, আপনি সেই সময়টাতে সরকারের অনেক সমালোচনা করেছিলেন।
হুম
আমি কিন্তু দেখেন আপনার সাথে আমার টকশো করার মানে হচ্ছে যে কয়েকটা ব্লেমের মধ্যে দিয়ে আমাকে যেতে হবে। একজন নাস্তিকের সাথে টকশো করেছেন, উনি এই করেছেন, কিন্তু এইটা বোঝানো খুবই টাফ যে আসাদ নূর ধর্ম বিশ্বাস করলো কি ধর্ম বিশ্বাস করলো না,
হুম
এইটা আসলে আমার এরিয়ার মধ্যেই পড়ে না। কারণ আপনার সাথে আমার ধর্ম নিয়ে কিন্তু ব্যাপক আলাপ হয়েছে, আপনার মনে আছে?
হুম হুম হুম।
আপনি কি কখনো আমাকে এইটা বলতে পেরেছেন যে নিঝুম ভাই খুবই ধর্মান্ধ, উগ্র? কখনো বলতে পেরেছেন?
না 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 না
আমি বরাবরই সুফিস্ট ধারণার অধিকারী, এবং আপনি যতবারই ধর্ম নিয়ে আপনার কথা বলেছেন, আমি আপনার সাথে কতটুকু মানে আমি আমার ভিউটা করেছি, এবং কোনোদিন আমার আর আপনার এই ক্ল্যাশটা কি হয়েছে?
না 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 না, এটা হবেও না কোনোদিন, হবে না।
কখনো হয়নি। আমি খুবই মন দিয়ে আপনার কথা শুনেছি, চুপচাপ শুনেছি, আমি আপনার অবস্থানটা বোঝার চেষ্টা করেছি, why this is happening, এবং আমি মনে করি যে প্রত্যেকটা মানুষ তার নিজস্ব চিন্তা এবং চেতনা এই জায়গাটা সে আপহেল্ড করবে, এটাকে আমি স্বাভাবিক ধরে নিয়েছি। একই ব্যাপারে আমি আপনাকে মনে হয় আমার ব্যক্তিগত আলাপচারিতায় বলেছিলাম যে আসাদ ভাই, যা হয়েছে যা হচ্ছে, ইয়েস আপনার ইনিশিয়ালি অনেক ধরনের অভিযোগ ছিল, আমি জানি যে আপনার পাস্ট কিছু অভিজ্ঞতাটা এত বিটার ছিল, আপনি আমাকে বরাবর বলেছেন, এবং আমি সে সময় মাথা নিচু করেই শুনেছি যে আপনাকে কিভাবে ট্রিট করা হয়েছিল, কিভাবে আপনাকে হেনস্থা করা হয়েছিল। আমার আসলে কিছুই করার ছিল না, অনেকটা অসহায়ের মতো আপনাকে আমি একটু সাহায্য করতে পারলেই আমি খুবই আওয়ামী লীগ আমলে আমি মনে করি যে আপনার মতো একজন অ্যাক্টিভিস্ট, তো আলটিমেটলি আমি পারিনি।